আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি আপনাদের সাথে সিদল ভর্তা রেসিপি শেয়ার করব। আমি এখানে 2 কাপ পেঁয়াজ নিয়েছি এবং 1 কাপ রসুন খাঁটি সরিষার তেল দিয়ে পেঁয়াজটুকু আমি ভালোভাবে ভেজে নেব। আপনারাও চেষ্টা করুন এভাবে পেঁয়াজটা ভেজে নিতে, না হলে আপনার সিদল ভর্তার টেস্ট আসবে না। আমি এখানে সরিষার তেল দিয়ে ভেজে নেব। তো হালকা হালকা করে ভাজা হয়েছে। আমি এখানে মাটির চুলায় রান্না করেছি, আপনারা চাইলে গ্যাসের চুলোও রান্না করতে পারেন। এই তো আমার পেঁয়াজ ভাজা প্রায় শেষের দিকে। এই তো আমি ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপরে শীতলটা আমি একটু চুলাতে আঁচ দিয়েছি, দেখুন হালকা করে একটু পুড়ে গেছে। আঁচ দিয়ে শীতলটা একটু ভালোভাবে ধুয়ে আমি এখানে সরিষার তেলের ভেতরে শীতলটা এখন ভেজে নেব। আপনারাও শীতলটা হালকা করে ভেজে নেবেন, বেশি ভাজবেন না, আবার তিতে হয়ে যাবে। ভেজে নিয়ে আমি এখানে শুকনা মরিচ নিয়েছি 3টা, তারপরে হচ্ছে যে 2 টুকরো কাঁচা রসুন, 1 টুকরো আদা আর অল্প একটু সামান্য মতো লবণ, মানে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে এটা আমি ডলে নেব। নেওয়ার পর এখানে আমি ভাজা পেঁয়াজটুকু দেব। দিয়ে পিষে নেওয়ার পরে দেখুন আমার পেঁয়াজের কালার কীরকম এসেছে। তারপরে আমি শীতল ভেজে রাখা শীতলটা এর ভেতর দেব। দেওয়ার পরে এই তো আমার ভর্তার লোক। অবশ্যই আপনারা এভাবে রেসিপি বানাবেন, ভর্তাটি দেখবেন কেমন হয়েছে। আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।